আসসালামু আলাইকুম। আমি এখন দুইটি ছড়া বলবো। একটি হলো দিন দুঃখী ছড়া, আরেকটি হলো জীবন গড়া ছড়া। প্রথম এক নাম্বারটা, দুইটি ছড়া জীবন গড়া, আল্লাহ তাআলার স্রষ্টা সবার, রসুল বন্ধু তার। এই বিশ্বাসে গড়লে জীবন হবে চমৎকার। দেহের বাহার নয় রে খোকা, আল্লাহ দেখেন মন। মনের ভিতর আল্লাহ আল্লাহ ডাকছে সারাক্ষণ। একটি ছড়া, দুইটি ছড়া, দুই নাম্বারটি ছড়া। দিন দুঃখী আদর করে বুকে টেনে নেব, আমি যা খাই একই খাবার তাকেও খেতে দিব। আসসালামু আলাইকুম। ভিডিওটা।